नैनों में अंबिया ताजदार ताजदारों का आका हमारा नबी, सबसे औला औला हमारा नबी, सबसे बाला औला हमारा নবী। সকলে বলেন মারহাবা।
এই চাঁদও আমার নবীকে চিনে কি চিনে না? আর চিনবে না কেন? এই জন্য আমার আল্লাহ বলেন, রসুল আপনি বলে দেন। বলেন না, রসুল আপনি বলে দেন। কি বলবেন?
أعوذ بالله من الشيطان الرجيم. قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। একটু জোরে বলো না সুবহানাল্লাহ।
রসুল আপনি বলে দেন, হে মানব সম্প্রদায়, আমি হলাম সমগ্র কুল কায়নাতের জন্য রসুল নবী, আমি হলাম সমগ্র সৃষ্টি জগতের জন্য নবী। তার মানে আসমানের সূর্য বলেন, চন্দ্র বলেন,
গ্রহ নক্ষত্র বলেন, সব কিছুর জন্য আমাদের নবী নবী। সুবহানাল্লাহ বলেন।
শুধু সেটা নয়, সহিহ বুখারীতে স্পষ্ট হাদিস এসেছে, আমার নবী বলেন, উরসিলতু ইলাল খালকি কাফা, আমি রাসূল দুনিয়াতে এসেছি
আল্লাহর সমগ্র সৃষ্টিকুলের জন্য। এই জন্য কোরআন বলতেছে, ওয়ামা আরসালনাকা
ইল্লা রাহমাতাল লিল, বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কথা কি শেষ করবো? হ্যাঁ, বাস কথা শেষ। ওই হাবিব বিন মালিক বলতেছে, হাবিব বিন মালিক কি বলতেছে? বলে, আমার প্রশ্ন কয়টা ছিল? কয়টা? দুইটা। একটা বলছিল অনেক টাইম লাগছে, আর একটা বলতে 1 মিনিট লাগবে। এটা কি? বলে, আমার আরেকটা প্রশ্ন আছে, এটা আমি মুখে বলবো না, এটা আমার বুকে থাকবে।
সবাই বলে, এটা কোথায় থাকবে? বুকে।
তখন আমার নবী কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মনের ভিতরে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা নিয়ে আমি আপনার কদমে এসেছি, আপনার কাছে এসেছি। আমার নবী বলেন, হে হাবিব বিন মালিক, শোনো,
তোমার মনে মনে যে কথা, যে কষ্টটা ঘুরপাক খাইতেছে, সেটা অন্য কিছু নয়, সেটা হচ্ছে তুমি ইয়েমেন থেকে মক্কায় আসার সময় ইয়েমেনের মধ্যে তোমার একজন মেয়ে রেখে আসছো।
একটু জোরে বলবো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি রেখে আসছো? কি রেখে আসছো? মেয়ে রেখে আসছো। তোমার মেয়েটা চোখ দিয়ে দেখে না, মুখ দিয়ে কথা বলতে পারে না, হাত দিয়ে ধরতে পারে না, পা দিয়ে হাঁটতে পারে না। কারণ তোমার মেয়ে এক তো অন্ধ, দ্বিতীয়ত বোবা, তৃতীয়ত হাত নেই, চতুর্থত তোমার মেয়ের পা নেই। তোমার মনে মনে অনেক চিন্তা, ওই মেয়ের জন্য সবসময় তুমি চিন্তিত হয়ে যাও। তো তুমি এখন মনে মনে বলতেছো,
এই ইনি যদি সত্যিকারের নবী হলে, ইনার কারণে যদি আমার মেয়েটা ভালো হয়, আমি কলমা পড়ে দেব। তুমি এখন সেই কথা বলতেছো। এ হাবিব বিন মালিক, মক্কাতুল মুকাররমার এই জমিনে পূর্ণিমার রাত আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, তুমি যেই মেয়ে এই অবস্থায় রেখে এসেছো, এতক্ষণে তোমার মেয়ে ভালো হয়ে গেছে, তার জবান খুলে গেছে, এমনকি সে আমি রসুলের কলমা পড়তেছে।
তাকবীর! নারায়ে রিসালাত! সকলে বলেন না মারহাবা। এতক্ষণে তোমার সেই মেয়ে ভালো হয়ে গেছে। এই কথা বলার সাথে সাথে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা যারা ছিল, কট্টর বেদ্বীন চির জাহান্নামী যারা ছিল, তারা মুখ ফসকিয়ে সে জায়গা থেকে জাদুকর বলে সরে গেল। বাকি সবাই আমার নবীর কলমা পড়ে রহমতুল্লিল আলমিনের রহমতের ছায়াতলে আশ্রয় গ্রহণ করলো।
সকলে বলেন মারহাবা। আমরাও সেই নবীর রহমতের ছায়াতলে থাকতে চাই কি চাই না? আরেকটু জোরে বলে না, চাই কি চাই না?
যাক, ইনশাআল্লাহ আজকে অনেক বক্তা, অনেক অতিথি, অনেক মানুষ, এত মানুষের ভিতরে এতক্ষণ কথা বলা এটা অনেক ডিফিকাল্ট, তবু আমাকে মাহফিল কমিটি অনেক সময় দিয়েছেন, এই জন্য আমি ওনাদের শুকরিয়া আদায় করছি। ইনশাআল্লাহ তাআলা আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী 11ই জানুয়ারি। এ কাকাতুয়া নাকি এই জায়গা? হ্যাঁ, কাকাতুয়া এইদিকে মনে হয়। আচ্ছা, যাই, যে তুয়া হবে হোক, আপনারা তুয়াই ধরবেন,
এখানে আপনারা আসবেন, ইনশাআল্লাহ দেখা হবে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।